দেখছো বন্ধুগণ, আমাদের আজকে ছুটি দিয়ে ফেলছে মালিকে একদম পূজা দেখার জন্য, বিশেষ করে এই পূজা দেখার জন্য আমাদের আজকে ছুটি। আও আবার তোমরা ভাইবো না এটা একদমই ছুটি দিছে, তা নয় কিন্তু, মাত্র 30 মিনিট সময় দিছে পূজাটা ঘুরে ঘুরে দেখার জন্য আর কি। আমাদের একদম কোম্পানির লগেই তো একদমই, তার জন্য আর কি দিছে কোম্পানির লগে, তার মানে কোম্পানির সম্মুখে থেকে দেখাই যায়, তার জন্য আর কি অল্প দেখতে দিছে আর কি। না দেখলে তো ভগবান পাপ দিব, তার জন্য দেখতে দিছে আর কি। 30 মিনিট সময়, 30 মিনিটে ঘুরে ঘুরে দেখে আবার কাজ করা লাগবো। এই ঘুরে ঘুরে দেখতাছি আর তোমাদেরও অল্প দেখাচ্ছি। বস, পূজাটা তো দেখতেছি আমরা সবাই, কিন্তু আজকে যে কি পূজা ওইটা তো জানি না একদমই। আজকে কি পূজা বা এটা তার মানে একটা অন্য ধরনের পূজা দেখতেছি। এরকম পূজা কিন্তু আমাদের ওইদিকে হয় না। এই পূজাটা কিরকম ভাবে বানাচ্ছে জানো? একদমই মোটামুটি 30-40 ফুট উঁচু করে একদমই কি দেয়া কিবা কিবি বানাইছে আর কি, কিভাবে কি বানিয়ে একদম উপরে একদম মাথায় আগুন লাগিয়ে দিছে একদমই। তারপরে সবাই আর কি দেখতাছে, তারপরে আরো সবাই আর কি হাতে হাতে করে কি জানি। তারপরে আরো কিন্তু মেন পূজা ওই পাশে হইতাছে, মন্দির আছে একদম মেন মন্দির, ওই জায়গায় যাওয়া লাগবো আর কি। চলো ওই জায়গায় যামু আর কি অল্প পরে, এটা দেখে নয়। সবাই হাতে হাতে কি জানি দিতে আছে আর কি, সেটা সেটা দিতেছে।
কি দেখ
তারপরে এই পূজার নামটা শোনার জন্য অনেকই চেষ্টা করলাম, এই জায়গার মানুষের লগে কথাবার্তা বললাম না আর কি, ডাইরেক্ট আমাদের মালিকের লগে বললাম যে এই পূজাটার নাম কি। মালিকেও বলতে পারলো না ভাই, মালিকটা মানে বলতে পারলো না, মানে মালিকটা এই জায়গার না আর কি, অন্য স্টেটের, তার জন্য আর কি বলতে পারে নাই।
লাইনের তার না পড়তেছে না।
আমরা আর কি, আমরা মালিকে বলতে পারলো না, আমরা আর কি বলতে পারি। যাই হোক, পূজা তো আর কি, ভগবানের পূজা যাই। মানুষ একদম ভালো হয়েছে, একদম অনেক মানুষই, একদমই মেয়ে মানুষ, বউ মানুষ, পুরুষ মানুষ সবই আছে একদমই। দেখো এখানকার মানুষগুলা দেখো তোমরা অল্প।
ঠিক আছে,
এই পূজায় কিন্তু কোনো মেলা সেলা নাই একদমই, এটা তার মানে অল্প অল্প টাইমের পূজা আর কি, তো এটুকুই হয়।
হাতি আছে ভিতরে।
তারপরে তার জন্য আর কি মেলা সেলা নাই। আর এই পূজাটা একদমই রাতের বেলায় হয়। এখন মোটামুটি রাত 9:30, 9:40-এর মতো বাজে আর কি, এখন শুরু হয়েছে আর কি। এই তো দেখতেছি পূজাটার নামটা জানলে অনেকই ভালো লাগতো আর কি, কিন্তু জানতে পারি না আর কি, কি করা যাবে আর কি।
দেখছো তো, আমরা এই রাস্তার থেকে দেখতেছি, আর রাস্তার দেখছো তো, রাস্তায় কিন্তু এই জায়গার লোকাল মানুষ আছে একদমই রাস্তার থেকে দেখতেছে আর কি। তার মানে এই রাস্তাতে গাড়ি নিয়ে যাইতেছে আর কি, গাড়ি রাইখে এখানে এইখান থেকে দেখতেছে। আমরাও আর কি এইখান থেকেও দেখতেছি, ভিতরে যাই না আর কি, ভিতরে যাবো আর কি অল্প পরে। ফাইনালি এই যে দেখছো আমরা ভিতরে এসে পড়ছি, তার মানে এই মন্দিরটার চারপাশে আর কি ঘুরতেছে সবাই। এখানে কিন্তু হাতিও আছে, হাতি দিয়ে একদম সবাই ঘুরতেছে আর কি। দেখছো তো মানুষগুলোকে সম্মুখে হাঁটতেছে, হাতিটা কিন্তু পিছনে আছে। আর এইখানকার মন্দিরে কিন্তু সব মন্দিরেই মোটামুটি অল্প বড় বড় টাইপের যত মন্দির আছে হাতি আছে। এই মন্দিরে মোটামুটি তিনটা হাতি আছে।
গণপতি বাপ্পা।
হ্যাঁ? দেখছো, এখানকার মানুষ উলু দেয়। আমি তো ভাবতাম আমাদের ওই জায়গায় দেয় মাত্র, আমাদের নর্থ ইন্ডিয়ায় দেয়, South Indian উলু দেয়। তে বন্ধুগণ, আমাদের একদম আধা ঘন্টার সময় অতিক্রম হয়ে গেছে, এখন আর কি কাজ করা লাগবো। তে তোমাকে দেখাইলাম।